শুভেচ্ছার স্বাগতম। ফজলু ভাই এসেছে, ফজলু ভাই এসেছে, জেগেছে। ফজলু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের নয় নম্বর আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ডা একেএম ফজলুল হক ভাইয়ের উদ্যোগে আমরা গরিব দুঃখী অসহায় মানুষের মাঝে বিভিন্ন ধরনের সেবা প্রদান করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। এই উদ্যোগে এলাকাবাসীর ভিতরে একটি চমক সাড়া পড়েছে। আমাদের মহিলা মহিলারা বেশি সাড়া দিয়েছে এবং পুরুষরাও সাড়া দিয়েছে। আসলে চিকিৎসা, শিক্ষা এই বিষয়গুলো মানুষের মৌলিক চাহিদা। এই মৌলিক চাহিদাগুলোর জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকেই শুরু করেছে যে মানুষের মৌলিক চাহিদাগুলো কীভাবে পূরণ করা যায়। এই জন্য আমরা এই ফ্রি মেডিকেল চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেছি। আমাদের এখানে ব্যাপক সাড়া পড়েছে মানুষের ভিতরে। চিকিৎসা নিয়ে আমাদের যেই দুর্বলতা আছে, চিকিৎসা নিয়ে যেই অজ্ঞতা আছে, সেই অজ্ঞতা ইতিমধ্যেই দূর করার জন্য ডা একেএম ফজলুল হক ভাই যে উদ্যোগ গ্রহণ করেছে, সারা চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালগুলোতে উনি যেইভাবে ফ্রি চিকিৎসার জন্য উদ্যোগ গ্রহণ করেছে, এই জন্য এলাকাবাসীর ভিতরে ব্যাপক একটা সাড়া পড়েছে। আমরা মনে করি ওনাকে যদি আমরা নির্বাচনের মাধ্যমে ওনাকে একটি দায়িত্ব আমরা দিতে পারি, তাহলে চট্টগ্রামের চিকিৎসা জগতে এক ধাপ এক ধাপ এগিয়ে যাবে। আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আজকের এই ফ্রি চিকিৎসা যারা নিয়েছেন তারা সকলেই ওনার জন্য দোয়া করবেন, আগামীতে যেন উনি যদি রাষ্ট্রীয় শাসনে আসতে পারে, উনি যাতে ব্যাপকভাবে শুধু চট্টগ্রাম নয় সারা বাংলাদেশে চিকিৎসা সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের সকলকে শুভকামনা।
আজকের এই ফ্রি ক্যাম্প চিকিৎসা চলছে এই এক নম্বর সুয়ারিওয়ালা পাড়া হাজী জাহাঙ্গীর সওদাগরের বাড়িতে। এখানে পাঁচশোর উপরে আমরা সিরিয়াল দিয়েছি, নারী, পুরুষ, শিশু এবং বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তাররা, প্রায় ছয়জন ডাক্তার এখানে উপস্থিত থেকে বিভিন্ন বিভাগের রুগীদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। এখানে এই তেইশ নম্বর উত্তর পাঠানটুলিতে আল্লাহ রহমতে সাড়া সাড়া পড়েছে। সবাই ডাক্তারের বিশেষজ্ঞ ডাক্তারগণের চিকিৎসা নেওয়ার জন্য সবাই এখানে এসেছেন। এলাকার সমস্ত রুগীরা এখানে এসেছেন, সবাই আল্লাহ রহমতে সুন্দরভাবে চিকিৎসা পাচ্ছেন এবং ফ্রি ওষুধও দেওয়া হচ্ছে। এবং ভবিষ্যতে যাদের পরীক্ষা নিরীক্ষা করা লাগবে তাদেরকেও ইনশাআল্লাহ আমরা পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা করে দেব। সুতরাং ডাক্তার এ কে এম ফজলুল হক, যিনি জামাত ইসলামীর পক্ষ থেকে দাঁড়িপাল্লা মার্কা যিনি সংসদ নির্বাচন করবেন, তাকে আপনারা এলাকার সমস্ত নারী পুরুষ সবাই মিলে তার জন্য দোয়া করবেন এবং তাকে সংসদে সদস্য হিসেবে তাকে জয়লাভ করিয়ে তাকে সংসদে পাঠাবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
স্যার এদিকে একজন আছে।
একটু এদিকে দেখেন। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আই এই সুপারিওয়ালা পাড়াবাসীর কাছে আবেদন জানাই, আগামী নির্বাচনের মধ্যে ওনারা বেগুনে মা বোন পাড়া প্রতিবেশী ভাই ব্রাদার বেগুনে মিলিয়ে রে দাঁড়িপাল্লা মারহাম মধ্যে আরে ভোট দিবেন ইনশাআল্লাহ। আরে ভোট দিলে আই অনারার আমানতদার হইয়ম এবং অনারার বন্ধু হইয়ম, অনারার পাশে থাকিয়ম। আই শাসক হইতাম ন, সেবক হইয়ম। জায়গাত চুরি করতে চাইলে চুরি করতে পারে, আবার যারা পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করিব তারা ডিগ্রি এবং মাস্টার্স, পিএইচডি ইত্যাদির মাধ্যমে বিশেষজ্ঞ হইব বিভিন্ন বিষয়ের উপরে। তো আরও এইভাবে যদি প্ল্যান করি আর আর শিক্ষানীতিরে ডালাই সাজাই, তাহলে আরও বাস্তববাদী প্রশিক্ষণ দিতে চাই। হ্যাঁ, গতানুগতিক শিক্ষা, এই মানে একশো বছরের পুরানা ব্রিটিশ কায়দায় শিক্ষা এবং শিক্ষার্থ যে দিন ইসলাম ইত্যাদি নীতি নৈতিকতা ধর্মর বিষয়গিন তুলে দিয়ে এগিন খুবই প্রয়োজন। কারণ দেখি মানুষ ধর্মে যারা বিশ্বাসী ইতারা যেরকম নীতি নৈতিকতা বানাব, ধর্মে যারা বিশ্বাস নকরে ইতারা এরকম নীতি নৈতিকতা বানাইতে ন। এবার হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, হ্যাঁ, বজ্ঞনেই যারা ধর্ম প্র্যাকটিস করে ইতারাই নীতি নৈতিকতায় বিশ্বাস করে এবং ইতারা ভালো নাগরিক হইব। তারপরে এর পাশাপাশি ওই যে কারিগরি শিক্ষা এবং প্রযুক্তিগত, তারপরে হল দেখি তারারে এই যে এনভায়রনমেন্ট পরিবেশ, হ্যাঁ, পরিবেশের উদ্দিও তারারে শিক্ষিত করা পড়িব। আর একখান আধুনিক রাষ্ট্র, রাষ্ট্রর কি কাঠামো, রাষ্ট্রের প্রশাসন কাঠামো ইত্যাদি সব কিছুর উপরে তারারে যদি ধারণা দেয়, তাহলে তারা ওই যে মানে তারার জীবন নান মানসিকতায় তারা সাইকোলজি তরুণলর এনভাবে গড়ে উঠিব যে আর দেশরে আয় কিভাবে নিরাপদ একখান ভবিষ্যৎ প্রজন্মলাই নিরাপদ দেশ গড়িতে পারি এবং দেশের মানে ডিসিপ্লিন, শান্তি শৃঙ্খলা এবং যে প্রশাসনিক শৃঙ্খলা, তারপরে দুর্নীতিমুক্ত প্রশাসন, তারপরে কল্যাণমূলক রাষ্ট্র, তারপরে মানুষের মৌলিক চাহিদা ইত্যাদি প্রশিক্ষণ দিয়ে আরা আগামীর প্রজন্মরে মানে একটা পজিটিভ ইয়াতে নিয়ে আসতে চাই। তো অনেকেই তো হয় তারুণ্যের বাংলাদেশ, কিন্তু তারা তারুণ্য অয়েল দেখি অস্ত্র নির্ভর, তারা তারুণ্য অয়েল দেখি কিভাবে আধিপত্য বিস্তার করিব, কিভাবে বালু মহল দখল করিব, কিভাবে দখল করিব, তাহলে ইতারা তারুণ্যরে ইতারা মানে কিশোর গ্যাং ইত্যাদি, মতাদন, ওই যে কি হয় মাদক হয় তো ইত্যাদি তে বিভ্রান্ত এই তারুণ্য। তো তারুণ্যরে তো আমরা পজিটিভ দিকে লই যেতে চাই। এই তারা নীতি নৈতিকতা তো উন্নত হবে, মোরাল ডেভেলপমেন্ট হবে এবং লেখাপড়া এবং প্রযুক্তি এবং ইত্যাদির মাধ্যমে বিশ্বের সাথে কানেক্টেড হবে এবং তারা দেশের আগালে যাবে। অনারার সার্বিক দিক আই অনারার যা যা সমস্যা আছে এগিয়ে I record করজম এবং এই লইয়ারে আই বাস্তব সমস্যার সমাধান করি পেলা আই সচেষ্ট থাকিম। আই আন্তরিকভাবে অনারার কল্যাণ কামনা করি। আসসালামু আলাইকুম।
যে এটা কিন্তু খুব ডেন্স, খুব ঘনবসতিপূর্ণ এলাকা এবং আরা এই যে তেইশ নম্বর পাঠানটুলি ওয়ার্ডের মধ্যে আই যে একখান রেসপন্স পাই, তারা ভালো কিছু কিয়ান চাই। আর সাইড দিয়ে আসলে ওনারা ফুন্নন ডাক্তার ফজলুল সাহেব হই আর আর যে তরুণ সমাজের লাই এবং যারা ফিউচার বিল্ড করিব, হ্যাঁ, ইতারার লাই আর কিছু গত্য চাই এবং যারা লাই হ্যান্ডস অন শিক্ষা এবং ভোকেশনাল শিক্ষা প্লাস তারা চাহিদা। আর এখন গজ্জি আর বাচ্চালোর স্কুল আছে, স্কুলের মাঠ নাই, বাচ্চালোর লাগে লাইব্রেরি নাই, বাচ্চালোর তাহলে মানুষ গঠনমূলক কিছুই আরা করি না পারি, নৈতিকতা শিক্ষা নাই। হ্যাঁ, তাহলে এই যে বাচ্চল তাহলে ডাইভার্টর তারাই আলটিমেটলি বিভিন্ন তারা তো অ্যাক্টিভ বাচ্চল তো খুব পোটেনশিয়াল একখান আল্লাহ এন সুপ্ত প্রতিভা দিয়ে তারা জন্মগ্রহণ করে। কিন্তু ইয়ান হ্যাঁ ইয়ান তো এই যে আল্লাহ যে আশরাফুল মখলুকাত সৃষ্টির সারা জীব মানুষ অসম্য প্রতিভা দিয়ে আই, কিন্তু এই প্রতিভা ভালো দিকেও যাইতারে খারাপ দিকেও যাইতারে। তো এই আর আর এটা এখন হই কি মাঠ নাই, মাঠ হরে গিয়ে মাঠ আসিল ইন বিভিন্ন প্রভাবশালী গোষ্ঠী, যেই সরকার থাকে সেই প্রভাবশালী গোষ্ঠী বহুতল বিল্ডিং করে ফেলাই, মাঠের কোনো প্রয়োজন নাই। একখান তারা ছোট হলে একখান তরুণ হল একখান হইলে কিশোর হইলে একখান লাইব্রেরি করতো। এখন এই কনসেপ্টই বাচ্চালোর মাথাত নাই। তাইলে ইতারা যে একখান কনসিস্টেন্সি ভালোভাবে গড়ে উঠিবার তারা অনেক কিছু নপারে, তারা চাহিদা অনুযায়ী তারা শিক্ষা নপার, তাইলে তারা বিভিন্নভাবে বিক্ষুব্ধ হইয়ারে অন্য অনৈতিক কাজত জড়াই পড়েন। তো আর আত্মে ইয়ানল্লাই বিশেষ ভূমিকা পালন করা পড়িব। তা আই মনে করি দি জামাত ইসলাম দক্ষ, নৈতিকতা সম্পূর্ণ এবং লিডারশিপ দিবার ক্ষমতা রাখে এবং বাচ্চা সেইভাবে ডাইভার্ট করি ইনশাল্লাহ এক নূতন সমাজ গড়িবার অঙ্গীকার গড়িত পারে। সেই তার লাই আই মনে করি এই যে ইয়ানল্লাই আর কাজ করা ফুরিব এবং তরুণ হলরে প্রোডাক্টিভ করা ফুরিব, কনসিস্টেন্সি তারা মেধা মননরে আর সর্বোচ্চ ব্যবহার করা ফুরিব।
গাইনি এক থেকে পঞ্চাশ। আর দুইজন আসেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এখানে আসছি হলে বাচ্চার চিকিৎসার জন্য। অনেক জায়গায় দেখাইছি, অনেকবার চিকিৎসা ভালো হইতেছে না। এখন শুনছি এখানে বাইরের থেকে ডাক্তার আসছে, চিকিৎসা ভালো হবে, এই জন্য আসছি আর কি। তারা যে অনুষ্ঠান করছে, অনুষ্ঠানগুলো আমাদের কাছে ভালো লাগছে, এই জন্য আসছি এখানে।
হ্যাঁ, ফ্রি চিকিৎসার জন্য। তারপর শারীরিক আমার বাচ্চাকে নিয়ে আসছি।
আপনি কাকে নিয়ে আসছেন? আপনার বাচ্চার কি সমস্যা?
আমার বাচ্চার অ্যালার্জি আছে, শারীরিক সমস্যা আছে, ওর একটু মাথায় সমস্যা আছে, এই জন্য আসছি এখানে।
আলহামদুলিল্লাহ, আজকে তেইশ নং ওয়ার্ড ফ্রি চিকিৎসা দিচ্ছে, যে এটা পেয়ে আসলে আমরা আলহামদুলিল্লাহ ভালো একটা প্রস্তাব নিয়েছে। বাংলাদেশের মানুষ চিকিৎসা ব্যবস্থাতে আসলে অনেকটা অনেকটা পিছিয়ে আছে। এমনও অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক রুগী টাকার অভাবে চিকিৎসা নিতে পারতেছে না, যে যার কারণে এরকম ফ্রি চিকিৎসা ক্যাম্প করলে অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো হয়। চিকিৎসা ব্যবস্থাতে দুর্নীতিগ্রস্তটা বেশি, দেশের শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা ব্যবস্থাতে দুর্নীতি আর দুর্নীতি। এই দুর্নীতি থেকে বের হয়ে আসতে হলে আমাদেরকে অবশ্যই এরকম ফ্রি চিকিৎসা ক্যাম্প চালু করতে হবে। আমি এটা যারা আজকে এই আয়োজন করেছে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আশা করতেছি আমরা সামনে এরকম ফ্রি চিকিৎসা ক্যাম্প আরও পাবো।